তো হ্যালো ফ্রেন্ডস, আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। বাচ্চা স্পেশালিস্ট, বাচ্চাদের জন্য এটা অ্যাকচুয়ালি, বাচ্চার বাবাদের জন্য নয়। তো তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো বাচ্চারা। আর ভিডিওটা লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তোমার বাবার ফোন থেকে। আর তোমরা হচ্ছে বাদশাহ একটা বাচ্চারা, বাদশাহ বিবি জিন্দা হে। তো চলো ভিডিওটা দেখতে থাকো কার কার বক্স রেডি হচ্ছে। তো গুরু শিষ্যর বক্স একবার রেডি, একদম পাশাপাশি রাখা হয়েছে, দেখতে পাচ্ছ একদম কমপ্লিট গুরু শিষ্যর বক্স। আর বাপি সাউন্ডের নাম লেখা হয়েছে, রকস্টারের সামনে নাম লেখা হয়নি এখনও, রং শেষ, ওটা কালকে কমপ্লিট হবে ওটা। আজকে মিস্ত্রির সময় নেই। আর মিস্ত্রির মুখটা দেখে নাও, এই যে মিস্ত্রি, এই যে এটা হচ্ছে নাম লেখা মিস্ত্রি, আর এটা সানমাইকার মিস্ত্রি,
এই যে মিস্ত্রি, এই যে মিস্ত্রি, আরেকটা মিস্ত্রি।
বুঝতে পারলে? আর কেমন কেমন হয়েছে।
মালিকগুলোকে দেখা।
আর এটা হচ্ছে রকস্টারের মালিক পাপাই, পাপাই। আর ওখানে রকস্টারের বাপির মালিক হচ্ছে রকস্টারের বিনোদ, ওর নাম,
কিসের লয়?
ওর নাম হচ্ছে বিনোদ, ভালো নাম।
Rockstar sound, rockstar sound.
বিনোদের হচ্ছে বাপি, আর পাপাইয়ের হচ্ছে রকস্টার।
Hello, ঠিক আছে,
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
ঠিক আছে।
আর এটা আমার পাড়ার ভাইরা, বাচ্চা বাচ্চা ভাইরা, দুজনের বিরাট ফ্যান, রকস্টার বাপির বিরাট ফ্যান এরা। এই বিনোদ দেখে আয়।
বিনোদ আসছে না।
বাপি সাউন্ড আমাদের গ্রাফে দিচ্ছে না বলে মাটির বক্স করে বাজানোই হবে, এটা দিয়ে সব মেটানো হবে আমাদের। আর রকস্টার তো এসেছিলো, তাও ওটা দিয়েও মেটাচ্ছি আমরা। তো বন্ধুরা বুঝতে পারছো বাপির কত ফ্যান আমাদের গুড়া বেনাতুলি দাসপাড়ার ছেলেরা।
আর এ শুধু বলছে চো,
আর গুরু শিষ্যকে এক বছর ঢোকাবো, 1 কোটি পড়লে।
চলো 1 কোটি পড়লে গুরু থেকে একবারে একসাথে ঢোকাবি দুজন পাশাপাশি।
হ্যাঁ,
আর কি বলছে দেখো, বলো বলো তুমি একবার কি বললে?
1 কোটি পড়লে গুরু শিষ্যকে আমরা ঢোকাবো গোলাপ বেড়াতলিতে একসাথে।
একসঙ্গে। আর যদি গুরু যদি না দেয়,
দেবে, দিতেই হবে।
গুরুকে দিতেই হবে।
আর যদি না দেয় বক্সটা তুমি কি করবে গুরু
গুরুকে সমেত কিনে নেবো গুরুর বক্সটা,
কদিনের জন্যে?
পুরো সিজনটা।
আচ্ছা ঠিক আছে। তো এই ভিডিওটা, এইসব ভিডিওর জন্য আমি কিন্তু চ্যানেলের জন্য দায়ী নই,
মোচা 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 মোচা।
ঠিক আছে। ভিডিওটা এ পর্যন্তই।